আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের general knowledge bd Rana চ্যানেলে। আগে আমাদের চ্যানেলের নাম ছিল রানা লার্নিং একাডেমি। এখন নতুন নামে আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান ও তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হচ্ছি। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। কোন মাছ স্মৃতিশক্তি বাড়াতে সবচেয়ে বেশি কার্যকরী? ক ইলিশ, খ স্যামন, ঘ বোয়াল, ঘ রুই। সঠিক উত্তরটি হলো খ স্যামন। পৃথিবীর কোন দেশটিতে সবচেয়ে বেশি ক্রাইম বা অপরাধ সংগঠিত হয়? ক লিবিয়া, খ হাইতি, ঘ ব্রাজিল, ঘ ভেনেজুয়েলা। সঠিক উত্তরটি হলো ঘ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলায় সবচেয়ে বেশি ক্রাইম বা অপরাধ সংগঠিত হয়। ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? ক ফ্রান্স, খ ইংল্যান্ড, ঘ ডেনমার্ক, ঘ সুইজারল্যান্ড। সঠিক উত্তরটি হলো ঘ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে সুন্দর দেশ। কোন প্রাণীর চোখ সবচেয়ে বড়? ক কুমির, খ হাতি, ঘ উটপাখি, ঘ জিরাফ। সঠিক উত্তরটি হলো ঘ উটপাখি। উটপাখির চোখ সবচেয়ে বড়। রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখে? ক লেটুস পাতা, খ ধনে পাতা, ঘ পুদিনা পাতা, ঘ তেজপাতা। সঠিক উত্তরটি হলো ক লেটুস পাতা। কোন প্রাণী তার মাথা ঘুরাতে পারে না? ক বিড়াল, খ খরগোশ, ঘ গন্ডার, ঘ গাধা। সঠিক উত্তরটি হলো ঘ গন্ডার। কোন পাখি আকাশে সোজা হয়ে উঠতে পারে না? ক কবুতর, খ চড়ুই, গ ঈগল, ঘ পেঁচা। সঠিক উত্তরটি হলো ঘ পেঁচা। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চোর? ক রাশিয়া, খ কলম্বিয়া, ঘ মেক্সিকো, ঘ ব্রাজিল। সঠিক উত্তরটি হলো খ কলম্বিয়া। কলম্বিয়ার মানুষ সবচেয়ে বেশি চোর। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? ক হাতি, খ নীলতিমি, ঘ গন্ডার, ঘ জিরাফ।
সঠিক উত্তরটি হলো খ, নীলতিমি। হার্ট অ্যাটাক কমাতে সবচেয়ে বেশি কার্যকর কোনটি? ক, কুমড়া, খ, বেগুন, ঘ, ফুলকপি, ঘ, ব্রকলি। সঠিক উত্তরটি হলো ঘ, ব্রকলি। কোন প্রাণীটি তার জিভ দিয়ে গন্ধ নেয়? ক, কুমির, খ, সাপ, ঘ, কচ্ছপ, ঘ, হরিণ। সঠিক উত্তরটি হলো খ, সাপ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সময় ধরে টিভি দেখে? ক, মার্কিন যুক্তরাষ্ট্র, খ, রাশিয়া, ঘ, জাপান, ঘ, চীন। সঠিক উত্তরটি হলো ঘ, চীন। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মিষ্টি খায়? ক, রাশিয়া, খ, ভারত, গ, ডেনমার্ক, ঘ, ফ্রান্স। সঠিক উত্তরটি হলো ঘ, ডেনমার্ক। কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? ক, পিঁপড়া, খ, চিংড়ি, গ, বিড়াল, ঘ, মাছি। সঠিক উত্তরটি হলো খ, চিংড়ি। কোন প্রাণীর মুখে দাঁত নেই? ক, পাখি, খ, কুমির, ঘ, শিয়াল, ঘ, সাপ। সঠিক উত্তরটি হলো ক, পাখি। কোন প্রাণীর জীবনের বেশিরভাগ সময় উল্টো হয়ে ঘুমায়? ক, বাদুর, খ, শিম্পাঞ্জি, ঘ, বিড়াল, ঘ, কুকুর। সঠিক উত্তরটি হলো ক, বাদুর। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।